সম্মান করে না তো ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ প্রথমত উনি মহিলাদের অনেক কুকত্ত কুকত্ব ভাষা বলেন এবং সবথেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন খারাপ মেসেজ করেন ভিডিও কল করেন এগুলো তো করেননি উনি আজকে ভিক্ষার নিচে পড়ে যাচ্ছেন গোটা চিত্র শহরে অথচ উনি তো মহিলাদের সম্মান দিতে জানেন না তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না কিভাবে মহিলারা অভিযোগ করেন মহিলারা অভিযোগ করে না অনেকে ভয় আমরা ভয় পাই না তাই অভিযোগ করি আমরা ভয় আমার কাছে অনেক এভিডেন্স আছে। আমি সময় মতো সেগুলো আনবো সামনে। আপনার সময় ধরে দেখা যেত আপনি ইমেইলে দশা কিন্তু আপনি ইমেইলে বিরুদ্ধে কেন? আমার উপরে আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম নিজের সম্মান পেয়েছিলাম ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিন আমার সম্মান হানি হলো, সেদিন আমি বেরিয়ে এলাম। সম্মান হানিতে কি বিধায়কের হাত জড়িত হয়? না, অবশ্যই বিধায়কের হাত জড়িত হয়েছে। সেটা উনিও জানেন। যখন আমি ওনার

এটা তো আমাদের দলের ব্যাপার আমি তো এই সময় এভাবে আনতে পারি না আমি যখন সুযোগ বুঝবো নিশ্চয়ই আনবো সে হ্যাঁ দলকে অবশ্যই জানিয়েছি সময় হবে নিশ্চয়ই নেবে সবাই তো আমরা জানিয়েছি নিশ্চয়ই নেবো অনেক হয়েছে এবার ওনার বিদায় নিয়ে আর পালো যেতেন যেতেন আমি করবি কিন্তু আমাকে পৌরসভাতে উনি ট্রান্সফার রাখেনি উনি ওনার জায়গাতে মানে ওনার বাড়িতে আমাকে রেখেছিলেন আমাকে আমার হাজবেন্ড দুজনকেই রেখেছিলেন ওনার বাড়িতে কাজে আমাকে রেখেছিলেন তারপর দীর্ঘদিন ওনার বাড়িতে কাজ করেছি কিন্তু শেষ শেষলেস ওনার প্রস্তাবে যেহেতু আমি রাজি হইনি তখন আমাকে চোর মানে আমি বাড়ির বাড়ি থেকে যখন বেরিয়ে আসে আমাকে চোর বললাম কে আপনি পুরসভা বলতে কি কাজ আপনি পুরসভার কর্মী ওনার বাড়িতে কি কাজ করতেন সে তো উনি রেখেছিলেন ওনাকে জিজ্ঞেস করবেন ওনার বাড়িতে ওই কন্যাশ্রী রূপশ্রী এই সব জিনিসগুলো যে উনি ওই বিধানসভার কাজগুলো হতো সেগুলোই করতাম উনি তো রেখে দিতেন না পৌরসভাতে চোরসভা আমাদের পৌরসভাব

পুরোসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না মানে পৌরসভায় তোমার যা চলবে না তুমি এখানেই সই করবে এখান থেকেই তোমার মায়ের পৌরসভায় আমি তো সইও করেছি তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম আমাকে ওনার বাড়িতেই একদমই রাখার মানে চেষ্টা হয়েছে যাতে পৌরসভায় আমি কাজ করি এটা যেন হয়তো কেউ খোঁজে না বাকি এরকম হয়তো কিছু প্ল্যান ছিল না আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক আর আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত এগুলো তো পুরসভায় ডিউটি না করলে তো সেটা হবেই সাহায্যে আপনি ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না কাজ হ্যাঁ আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো আমাকে নিজের জুতো পরিষ্কার করাতো এগুলোও করাতো চা দেওয়কি এগুলোও করাতো কন্যাশ্রীর উপস্থিতি এগুলোও করাতো এগুলো করাতো

দেখুন এটা তো মানুষ তো অন্ধ নয় মানুষ বুঝতে পারছে যে উনি কারো অঙ্গুলি হেলনেই চলছেন কারণ তা না হলে একজন পরিচারিকাকে নিয়ে মিউনিসিপ্যালিটিতে কেন মিটিং হবে এবং পরিচারিকার সাথে যারা ছিল আবারও বলছি তাদের সঙ্গে মিউনিসিপ্যালিটির কোনো যোগসূত্র নেই কে না না ওর সাথে যারা ছিল ওই পরিচারিকার সাথে আরও দু একজনকে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের ঘরে মিটিং করতে দেখা গেছে অনাস্থার

বিভিন্ন আশায় বিভিন্ন চাহিদায় তারা তাদের ক্ষোভ প্রকাশ করছে তারা ক্ষোভ নেই তৃণমূল এরা উপরে তৃণমূল তৃণমূল ঠিক আছে তালে উনি আজকে গরিব মানুষের এক টাকাও ঋণ মুকুব করেন না কখনো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন